আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো ইমোটের ইভেন্টের ভিডিও না, ভিডিওটা হচ্ছে পিস্তলের ইভেন্টের ভিডিও। তো আপনারা চলেন দেখাই। তো আপনারা দেখতে পারতেছেন এই যে এমপি ফাইভ এর কত সুন্দর সুন্দর স্পিন দিছে। তো একটা গাজর দিয়ে দিছে, এটাও অনেক সুন্দর, এটাও দেখতে হাস্যকরের মতো একটা বোরিং এর মতো দেখতে আমার কাছে লাগে। এটাতে আবার খেলা যাইব, তো একটু দেখি কত ড্যামেজ দেয়, পিস্তলটা কেমন একটু দেখি।
First blood.
Murder মারতে করলে মানে
Quadra kill.
Wow, অনেক সুন্দর ছিল পিস্তলটা। তো দেখি স্পিন করে পাই কিনা। আমার অনেক ভালো লাগছে এই পিস্তলটা। দেখতে পারতেছেন এখানে অনেকগুলো গানের স্পিন আছে। তো এখান থেকে আমার কয়েকটা গানের স্পিন অনেক পছন্দ হয়েছে, তো দেখি নিতে পারি কিনা। এই যে এটা অস্থির একটা গানের স্পিন, এটা আমার ওই যে আর একটা নিতাম। বেশি না কথা বলে একটা স্পিন করি। কি দেয় আমি তো জানি। আচ্ছা, দুইটা টোকেন দিয়ে দিছে। আপনারা দেখতে পারতেছেন আমার কাছে টোটাল ডায়মন্ড আছে বারোশো। তো আমি স্পিন করতে থাকি, দেখি গাজরটা আমার দেয় নাকি। প্রথম একটা স্পিন করলাম, দিব না দিয়া এটি কোনো কথা আমার এখান থেকে সব ডায়মন্ড শেষ করে পরে অন্য কিছু স্পিনে নব্বই ডায়মন্ড স্পিন করে দেয় না। বাজে একটা কপাল, দুটো একটা কপাল, মেজাজটা গরম লাগে। যে পিস্তলই নেই আমার কিন্তু দুইশো টোকেন লাগবো। এখন এখানে একটা স্পিন করি। মারাত্মক রাগ উঠে। এতক্ষণে পিস্তলটা দিয়ে দিত সব স্পিন। আমার মাত্র নয়শো তেরোটা ডায়মন্ড আছে এখন।
না করতেছে তো আমার।
আমি খেলতাম না। কি দিতেছে আমি নিজেই জানি না। এটা দিতেছে এটা কি, এটা দিয়ে আমি লাভটা কি? মেজাজটা গরম হইতাছে না আমার এখন।
তিপ্পান্নটা। মেজাজটা নি গরম লাগে নাকি? এতক্ষণে চারটে পিস্তল আমার দিয়ে দিত, এটা দিয়ে দিত, এটা দিয়ে দিত, এটা দিয়ে দিত। একটা পিস্তল খালি না দিত। একটা অবস্থার ভিতরে আমি আসছি, মেজাজটা গরম লাগতাছে। তো সিঙ্গেল স্পিন করে দেখি আর ভালো লাগতেছে না, খুবই কষ্ট হয়ে গেছে আমার, এটা নিতে পারি না, এটা হইলো না। ও দিছে, দেখ গা, এটা নিতাম না, এটা ভালো পিস্তল না। যদি আমি যেরকম চাইছি এটা এটা দেয় না, এই পিস্তলটা দিছে কে? এই পিস্তলটা কি আমি চাইছি? বারোশো ডায়মন্ড দিয়ে একটা এরকম একটা কিনা যায়, সমস্যা না। সত্তর ডায়মন্ড নেওয়া দিছে একটা। মেজাজটা গরম তাদের থেকে না এগুলা দিয়ে দিব না, হ্যাঁ এটাই দিয়ে দিছে। মেজাজটা গরম লাগছে। আর জীবনে আমি এই যে ই করতাম না, কি যে কয় ডায়মন্ড টপ আপ করতাম না জীবনে। আরেকটা এটাও আমার পছন্দ না, যে পছন্দের পিস্তল ছিল এই দুইটাতে একটাও দেয় নাই, এটি আমার দরকার নাই, এটি দিয়ে দিছে। মেজাজটা গরম লাগতেছে। সেই সময় ডায়মন্ড শেষ, এখন তিরাশি ডায়মন্ড দিয়ে কি হইব? মেজাজটা গরম হইতেছে। এই দিয়ে একটা করা যাবে, একটা দিয়ে দে, মনে হয় সেটা পূরণ হয়ে যায়। কি দেয়? মেজাজটা গরম লাগতেছে। শেষ, আরেকবার স্পিন করা যাবে। গাজরটা দিয়ে দিত, কংগ্রাচুলেশন আবার লিখতে হয়। ই দিয়া এইগুলা কাট দিয়া আবার লে কংগ্রাচুলেশন। মেজাজটা গরম হইতেছে আমার, সত্যি কথা। শেষ, আরেকটা আরেকটা কতবার দিলাম এই দুইটা দিছে কে? এই এই সুন্দর একটা দিতে পারতো না? এই এটা কি দিতে পারতো না? এত বে এত এত এমন করে কে? এত খারাপ কে Free Fire কোম্পানিটা? এত খারাপ কে? বারোশো ডায়মন্ড একটা দিয়ে দিত সব দুইটা। আমি দুইটা আমার দরকার ছিল না, আমি কই যে দুইটা আমার দিছে নুবরা স্পিন, এডি আমার দরকার ছিল না। আমার একটা যদি দিয়ে দিত এই গাজর একটা, তাহলে আমি শান্তি থাকতাম। সবটি সবটি ডায়মন্ড করে এমনি দিয়ে দিতাম। প্রথম কয়েকটা স্পিন আমার এটা দিয়ে দিত, কি দেয় না দেয়, এডি এডি কি টোকেন, এডি দিয়ে আমি করবো কি? এডি আমার একটু পছন্দ না। একে তো হেরা আমার পিস্তল দেয় না ঠিক মতো, ডায়মন্ড টপ আপ করলে ডায়মন্ড দেয় না। তারপর হইলো কি জানি হে ওই দিন একবারে লাস্ট স্পিন আমার এই মুডটা দিল। আজকে কত স্বপ্ন আমার, এইটা নিমো, এই পিস্তলটা নিমো। খেললাম একটু, খেলতেও দিল, খেললাম একটু, পছন্দ হয়ে গেল পিস্তলটা। ভাবলাম যে এক হাজার টাইম অন্তত দিব আমার, দেয় নাই। আর আপনারা করেন এই দিকে একটা বেমানি। ভিডিওটা একটু কত কষ্ট করি, আমার কত স্বপ্ন থাকে ভিডিওটাতে, আপনারা দেখেন তো নাই, সাপোর্ট তো দূরেই থাক, দেখেনও না, একটু সাপোর্ট করেন। পরবর্তী আমার জানি গাজরটা দেয়, আমি আবার জানি মানে আমার জানি মনে চাই যে আমি আবার টপ আপ করি, টপ আপ করে এটা নিই। আপনারা সাপোর্ট করলে আমি একটু আমার মনটা একটু খুশি লাগবো, পরে আমি একটু আবার ডায়মন্ড টপ আপ করবো, তারপরে হলো গাজরটা নিবো। আপনারা একটু সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
Let's warm up.
जो डर गया समझो मर गया।